আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী বন্ধুকে, বিশেষ করে এসএসসি শিক্ষার্থী বন্ধুদেরকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, আজকে আমরা তোমাদের জন্য অঙ্ক নিয়ে এসেছি Dinajpur Board দুই হাজার চব্বিশ সালের যেই গণিত অংশের সৃজনশীলের মধ্যে যে তিন নম্বরের যে অঙ্কটি রয়েছে সেখানে এই অঙ্কটি আমরা তোমাদের জন্য অর্থাৎ ধারার এবং সমান্তর ধারার এবং গুণোত্তর ধারার এই অঙ্কটা নিয়ে এসেছি। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো সাধারণত তোমাদের বোর্ড বেস কেন্দ্রিক হয়ে থাকে, অর্থাৎ যেহেতু অঙ্কগুলো বোর্ডের অঙ্ক তাহলে সেই জন্য অঙ্কগুলোর একটা কিন্তু মান, নির্দিষ্ট একটা মান রয়েছে। তোমরা চাইলে যারা কম ফোরে বা ভালো লেখাপড়া করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তারা কিন্তু এই আমাদের চ্যানেলের সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু নিজেদেরকে জ্বালিয়ে নিতে পারো এবং ভালো ফলাফল করতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অঙ্কের মূল অংশে, অর্থাৎ Dinajpur Board দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল এর সমাধানে তোমাদের জন্য আমরা এখানে সমাধানটি অলরেডি করে রেখেছি। দেখো, আমাদের প্রশ্নটা হচ্ছে একটি সমান্তর ধারা চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ বায়ান্ন। আমি আবার বলছি, একটি সমান্তর ধারার চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ বায়ান্ন। দ্বিতীয় নম্বর উদ্দীপকটি হচ্ছে একটি গুণোত্তর ধারার সপ্তম পদ root two by twenty seven এবং দশম পদ রুট টু বাই একাশি ইন্টু রুট থ্রি। এবং আমাদেরকে এর আলোকে আমাদেরকে ক খ গ এই তিনটি অঙ্ক সমাধান করতে হবে, যদিও ক অঙ্কটি স্বতন্ত্রভাবে এর জন্য বিবেচিত হবে। তো আমরা ক অংশটি যেখানে আমাদের রয়েছে সেটা আমরা একটু এক নজরে দেখে নিই। ক অংশটি, এখানে ক অংশের মধ্যে বলা রয়েছে যে two minus five minus twelve minus nineteen এবং ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো, এর মান রয়েছে দুই। ক অংশের সমাধানে আমরা ধারাটি এইভাবে অর্থাৎ উদ্দীপক থেকে আমরা ধারাটি লিখব। লেখার পরে আমাদের ধারার প্রথম পদ এ ইকুয়াল টু, এখানে এ কোথায়, এ টুটা হচ্ছে এই জায়গায়, প্রশ্ন থেকে এই জায়গায় আমাদের টু, এটা হচ্ছে আমাদের প্রথম পদ এ। তাহলে আমরা লিখলাম ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল, লক্ষ্য করো সাধারণ অন্তর D equal minus five minus two, এটা কীভাবে হয়েছে? D equal minus five minus টুটা কীভাবে হয়েছে? মাইনাস ফাইভ হচ্ছে এইটা এবং টু হচ্ছে এইটা, তাহলে এখানে মাঝখান দিয়ে এখানে সূত্রটা কোথা থেকে এলো, তাই তো? এই যে এখানে যে টুটা, এই টু এর আগে এখানে মাইনাসটা কোথা থেকে এলো, এটি হলো সূত্রের মাইনাস, অর্থাৎ দ্বিতীয় পদ সাধারণ অন্তের সূত্র হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে আমরা যে এখানে পাচ্ছি মাইনাস ফাইভ মাইনাস টু, এখানে কিন্তু আমাদের একটা জিনিস লক্ষণীয়, এখানে মাইনাস রয়েছে, এখানেও মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস হয়। মাইনাসে মাইনাসে প্লাস হলেও আমরা কিন্তু এই জায়গায় প্লাস করতে পারবো না। আমরা প্লাস করব কোথায়? আমরা প্লাস করব সংখ্যাটা আমরা প্লাস করে দেব দুই এবং পাঁচ, এই দুটো আমরা যোগ করে সাত লিখে দিব, এবং আমাদের উভয় পক্ষের মধ্যে মাইনাস মাইনাস রয়েছে এবং তথাপি বড় সংখ্যার আগে মাইনাস থাকলে আমাদের সেখানে এই জায়গায়ও মাইনাস থাকবে। এখন আমরা জানি যে সমান্তর ধারা এনতম পদের একটা সূত্র রয়েছে, সূত্রটা হচ্ছে A plus N minus one into D. এভাবে করে আমাদেরকে পনেরোতম পদ নির্ণয় করতে হবে। তো সো পনেরোতম পদ সমান A plus N minus one into D এর আলোকে এ এর মান হচ্ছে আমাদের টু, আমরা যেহেতু এ এর মান টু ধরেছি, এবং আমাদের ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন, যেহেতু আমরা ডি এর মানটা মাইনাস সেভেন আমরা বের অলরেডি করেছি। তাহলে যেহেতু এখানে পনেরোতম পদের কথা বলা রয়েছে, তাহলে এখানে এনের জায়গা হবে পনেরো, আমরা এখানে পনেরোটা দিয়েছি, আর বাকি সবগুলো ঠিকই থাকবে। তাহলে পরের লাইনে লক্ষ্য করো, এই লাইনটায় এখানে টু এর জায়গায় টু ঠিকই আছে, অর্থাৎ টু এর জায়গায় টুটা আমাদের ঠিকই আছে, এবং এই জায়গায় পনেরো থেকে এক বিয়োগ করলে চোদ্দো, এবং পাশাপাশি এখানে মাইনাস সেভেনটা মাইনাস সেভেন ঠিকই থাকবে। এখন পরবর্তী লাইনে লক্ষ্য করো, চোদ্দো এবং সাত এই দুটো গুণ করলে হয় আটানব্বই, আমরা এখানে আটানব্বই লিখলাম। এখানে এই যে প্লাস এই যে মাইনাস, প্লাসে মাইনাসে আমরা কি করেছি, আমরা মাইনাস করেছি, অর্থাৎ এখানে প্লাসে মাইনাসে আমাদের এই জায়গায় মাইনাস হয়েছে। তাহলে এই আমাদের একদিকে রয়েছে আটানব্বই মাইনাস আটানব্বই, অপর দিকে রয়েছে প্লাসের টু, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মানে আমরা আবার বিয়োগ করব। তাহলে আটানব্বই থেকে যদি আমি দুই বিয়োগ করি এখানে হবে ছিয়ানব্বই। তবে বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে আমরা আনসারের মধ্যে মাইনাস দেব। যদিও আমাদের একটু আগে আমরা একটু যে অ্যানালাইসিসটা করেছি এখানে প্লাস রয়েছে, আমরা কিন্তু বিয়োগ করছি। কেন বিয়োগ করছি? যে এখানে বীজগণিতের টার্মসটা হচ্ছে এমন, এখানে টুর আগে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এখানে আমাদেরকে বিয়োগ করতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, এটার অর্থ হচ্ছে আমাদেরকে বিয়োগ করতে হবে। কত থেকে কত বিয়োগ করবো? আটানব্বই থেকে আমরা দুই বিয়োগ করে দেব, যার ফলে আমরা পাবো ছিয়ানব্বই, এবং বড় সংখ্যার আগে মাইনাসটা থাকার কারণে এখানেও মাইনাসটা হবে। ডিয়ার লার্নার, আমরা কিন্তু পনেরোতম পদের পনেরোতম পদের যে মানটা সেটা কিন্তু আমরা পনেরোতম পদের মানটা পেয়েছি মাইনাস ছিয়ানব্বই। এখন আমাদেরকে এক নং সূত্রের আলোকে ধারাটির প্রথম দশটি পদ নির্ণয় করতে হবে। এক নং যে আমাদের উদ্দীপকটা রয়েছে সেটা যদি আমরা একটু এক নজরে দেখিনি, লক্ষ্য করো, একটি সমান্তর ধারা চোদ্দতম পদ সাঁইত্রিশ, চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ, লক্ষ্য করো, আমি একটু এটাকে একটু ছোট করে নেব যেন দেখা যায়। তাহলে উনিশতম পদ হচ্ছে আমার বায়ান্ন। তাহলে চোদ্দতম পদ সাঁইত্রিশ, উনিশতম পদ বায়ান্ন, এর আলোকে আমাদেরকে এখানে খ অংশটা করতে হবে। তো তাহলে দেখো সমান্তর ধারা চোদ্দতম পদ সাঁইত্রিশ, উনিশতম পদ বায়ান্ন, এটা আমরা খ অংশ থেকে পেয়েছি, অর্থাৎ এটা আমরা উদ্দীপক থেকে পেয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর হবে ডি, প্রথম পদ হবে এ, আমরা এটাকে ধরে নিচ্ছি। তাহলে যেহেতু বলা রয়েছে চোদ্দতম পদ সাঁইত্রিশ, এর আলোকে এনতম পদের সূত্রের আলোকে আমরা চোদ্দতম পদটা বের করব। তাহলে চোদ্দতম পদ সমান কি? এ প্লাস চোদ্দ minus one into D equal সাঁইত্রিশ, যেহেতু চোদ্দতম পদ হচ্ছে সাঁইত্রিশ। তাহলে আমরা যদি এখানে পরবর্তী লাইনে লক্ষ্য করি, আমাদের এ জায়গায় এ ঠিকই থাকবে, এ জায়গায় এ ঠিকই থাকবে এবং চোদ্দো থেকে এক বিয়োগ করলে তেরো, এখানে তেরো ডি এবং পাশাপাশি সমান সাঁইত্রিশ, এটি তো আমাদের রয়েছে, যেমন সমান সাঁইত্রিশ সমান সাঁইত্রিশটা এইদিকে থাকবে। এখন দেখো তাহলে আমরা এটাকে কি করলাম, এটাকে আমরা এক নং সমীকরণে কনভার্ট করলাম। ডিয়ার লার্নার, পরবর্তীতে আমাদের দ্বিতীয় অংশে কি রয়েছে, উনিশতম পদ বায়ান্ন, এর আলোকে আমরা এখন আবার করব যে এনতম পদের সূত্রের আলোকে আমরা উনিশতম পদের কাজটা করব। তাহলে এ প্লাস উনিশ minus one into D equal বায়ান্ন। তাহলে পরবর্তী লাইনে আমরা কি পাচ্ছি, এ জায়গায় এ পাচ্ছি এবং উনিশ থেকে এক বিয়োগ গেলে আঠারো এবং ডি এ ডি পাচ্ছি এবং এরপরে সমান সমান বায়ান্ন বায়ান্ন আমাদের ঠিকই থাকবে। তাহলে এইটা কিন্তু আমরা ডিয়ার লার্নার, এটা কিন্তু আমাদের কিন্তু দুই নং সমীকরণ আমরা করে নিলাম। এখন আসো এক নং হতে পাই, এক নং সমীকরণে কি আছে, এক নং সমীকরণে আছে এ প্লাস তেরো ডি ইকুয়াল সাঁইত্রিশ। তাহলে আমরা এই এক নং সমীকরণের এ এ জায়গায় এ আমাদের ঠিকই আছে, সাঁইত্রিশের জায়গায় সাঁইত্রিশ আমাদের ঠিকই রয়েছে, এখানে তেরো ডি এটার আগে প্লাস রয়েছে, এটাকে মাইনাস অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসবো, মাইনাস হয়ে যাবে। তাহলে এটাকে কিন্তু আমরা এখন তিন নং সমীকরণ করে ফেললাম, এক নং থেকে তিন নং সমীকরণ করে ফেললাম। এরপরে এর মান দুই আমরা বসাবো, তাহলে দুই নং সমীকরণ কোথায়, এই জায়গায়। তাহলে লক্ষ্য করো এখানে কিন্তু শুরুতে কিন্তু আমাদের দুই নং সমীকরণের শুরুতে আমাদের এ রয়েছে, তাহলে এখানে কিন্তু আমরা একটা এ এর মান পেয়েছি সাঁইত্রিশ মাইনাস তেরো ডি, তাহলে আমরা এখানে এ এর মানের জন্য সাঁইত্রিশ মাইনাস তেরো ডি এটা দিলাম। এরপরে বাকিটা ঠিক যেমন রয়েছে, এরপরে আঠারো ডি প্লাস ইকুয়াল বায়ান্ন, এটা তো ঠিকই থাকবে।
তাহলে এখন এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, এখানে তেরো ডির আগে মাইনাস, আঠারো ডির আগে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কী হয় ডিয়ার লার্নার? মাইনাসে প্লাসে হয় মাইনাস, মাইনাস মানে হচ্ছে বিয়োগ। তাহলে আমরা যদি আঠারো ডি থেকে তেরোটা ডি আমরা বিয়োগ করি আর আমরা পাই পাঁচটা ডি, আর আমরা পাচ্ছি পাঁচটা ডি। তাহলে আমরা এখানে পাঁচটা ডিটা এই জায়গায় লিখলাম পাঁচটা ডি, আর এখানে সাঁইত্রিশের জায়গায় সাঁইত্রিশ হবে, এখানে বায়ান্ন জায়গায় বায়ান্ন হবে। এখন এরপরে আমরা একটা জিনিস লক্ষ্য করি, সাঁইত্রিশটা রয়েছে যোগের, এটা রয়েছে বাম দিকে, ডান দিকে আমরা যদি কোনো নিয়ে আসি তাহলে বায়ান্ন থেকে বিয়োগ হবে এবং বায়ান্ন থেকে এটা বিয়োগ হয়ে এটা পনেরো হয়ে যাবে। তাহলে অপরদিকে এখানে ফাইভ ডি যেটা, এটা এখান থেকে আসবে এবং ফাইভ এবং ডি এই দুইটা সংখ্যা গুণের সম্পর্ক, এটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে বাঘের। তো যে কারণে পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে সেটি হবে তিন এবং ডি এর মান হয়ে যাবে তিন। এখন আমরা কিন্তু এই জায়গায় ডি এর মান আমরা পাচ্ছি ডি। এখন এই জায়গা লক্ষ্য করো তোমরা, তিনে ডি এর মান বসিয়ে পাই। তাহলে তিন তিন নম্বর সমীকরণ কোথায়? তিন নম্বর সমীকরণ হচ্ছে এই জায়গায় ডিয়ার লার্নার, এই জায়গায় কিন্তু তিন নম্বর সমীকরণ। তাহলে এখানে সাঁইত্রিশ, এখানে আমাদের এই যে সাঁইত্রিশটা এটা এখানে আমাদের ঠিকই থাকবে, তেরো তেরো আমাদের ঠিকই আছে। আমরা কিন্তু এখানে ডি এর মানটা পেয়েছি তিন, এখানেও কিন্তু আমাদের ডি এর মানটা তিনই আছে। তো যেহেতু আমাদের এখানে তিন আছে, তাহলে আমরা এখানে এখন যদি গুণ করি এবং সাঁইত্রিশ জায়গায় সাঁইত্রিশ তিন তেরো উনচল্লিশ, তাহলে তাহলে একদিকে উনচল্লিশ মাইনাসের, অপরদিকে প্লাসের সাঁইত্রিশ, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে উনচল্লিশ থেকে সাঁইত্রিশ বাদ গেলে আর থাকে দুই। এখন এখানে মাইনাস কেন? কারণ বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে সেই জন্য। এখন এভাবে করে আমাদেরকে বলা হচ্ছে দশটি পদের সমষ্টি, প্রশ্নের মধ্যে বলা রয়েছে দশটি পদের সমষ্টি। তাহলে সমষ্টি সূত্র কি? ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি equal n by two into two a plus n minus one into d, এটি হচ্ছে আমাদের সমষ্টির সূত্র। তাহলে আমাদের এখানে এন এর মান, এন এর মান কত হবে? যেহেতু দশ, সেহেতু আমাদের এখানে এন এর মান হবে দশ, আর এখানে এ এর কিন্তু আমরা একটা মান পেয়েছি মাইনাস টু, এখানে এ এন, এন এর মান কিন্তু আমাদের দশ, ডি, ডি এর মান কিন্তু আমরা পেয়েছি থ্রি। এভাবে করে আমরা এখন মানগুলো কনভার্ট করব। তাহলে এখানে আমাদের এই মানটা হয়, যেহেতু এন এর মান দশ, এ এর মান হচ্ছে আমাদের মাইনাস টু, এন এর মান দশ, এর মান হচ্ছে আমাদের মাইনাস টু, দশকে দুই দ্বারা ভাগ করলে হয়ে যাবে পাঁচ, এবং টু এর জায়গায় টু এবং এ এর জায়গায় হচ্ছে মাইনাস টু এবং ডি এর জায়গায় হচ্ছে থ্রি। কীভাবে? এই যে ডি এর জায়গায় থ্রি, এ জায়গায় মাইনাস টু। ওকে, তাহলে এখন এই জায়গায় আমরা যদি একটু লক্ষ্য করি, দুই দুগুণে চার হচ্ছে আমাদের, এখানে চার বসেছে, আর এখানে তিন নং সাতাশ হচ্ছে, এখানে সাতাশ বসেছে। এখন এখানে চার এবং সাতাশ এই দুইটা সংখ্যাতে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। আবার মাইনাস প্লাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, অর্থাৎ এখানে বিয়োগ হবে, সাতাশ থেকে চার বিয়োগ করলে হয় একুশ, সাতাশ থেকে চার বিয়োগ করলে হয় তেইশ, এবং তেইশ এবং পাঁচ এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে হয় একশো পঞ্চান্ন। তাহলে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি একশো পঞ্চান্ন পেলাম। এখন আমাদেরকে গ অংশ যেতে হবে। গ অংশের জন্য আমরা একটু আবার একটু এক নজর গুণোত্তর ধারাটি চলে যাই, যেখানে বলা রয়েছে গুণোত্তর ধারার সপ্তম পদ রুট টু টোয়েন্টি সেভেন এবং দশম পদ root two eighty one into root three. এখন এই যে ধারাটি আমাদের রয়েছে, লক্ষ্য করে ডিয়ার লার্নার, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এটা হচ্ছে সূত্র A R N minus one, এটা হচ্ছে সূত্র। এভাবে করে আমাদের সাততম পদ A R seven minus one, এটা হচ্ছে সূত্র, অর্থাৎ সাত থেকে এক গেলে ছয়, তাহলে এ আর পাওয়ার সিক্স। এবং দশতম পদ এ আলোকে A R ten minus one এবং দশ থেকে এক গেলে নয়, তাহলে এ আর পাওয়ার নাইন। এখন আমাদের এটা হচ্ছে এক নং সমীকরণ, যে আমাদের সাততম পদের সমস্যা, আমাদের সাততম পদ, এবং এইটা হচ্ছে আমাদের দশতম পদ। আমরা এই দুইটা মান আমরা এটাকে আমরা সমীকরণ করে নিলাম। সমীকরণ করে নেওয়ার পরে আমরা এখন এক নং বাঘ দুই নং আমরা এটাতে করব, এক নং বাঘ দুই নং। তাহলে আমাদের এক নং সমীকরণের মান হচ্ছে এটা এবং বাঘ দুই নং সমীকরণের মান হচ্ছে এটা। অপরদিকে আমরা যদি একটু খেয়াল করি, এখানে যদি আমাদের এক নংকে দুই নং দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে এ আর এখানে এ কাটা, তাহলে দুইটা এ কাটা। অপরদিকে এখানে আর সিক্স আর সিক্স, এখান থেকে দুই জায়গা থেকে আর সিক্স কাটা গেলে নিচে থাকবে আমাদের আর কিউব। তাহলে যদি আমরা এখানে আর কিউব পাই তাহলে নিচে হচ্ছে আর কিউব, তাহলে উপরে কোনো কিছু না থাকার কারণে ওয়ান বাই আর কিউবই হবে এটা। আর এটা তো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্রথম অংশ আর এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ, অর্থাৎ প্রথমটা হচ্ছে প্রথম সমীকরণ, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। এরপরে আমরা এটাকে যদি কোনো আমরা এখানে যে বাঘটা রয়েছে বাঘটা যদি আমরা গুণ করি, গুণ করলে এটা উল্টে যাবে, অর্থাৎ রুট টু উপরে জায়গায় নিচে আসবে এবং একাশি রুট থ্রি নিচে জায়গায় উপরে যাবে, এবং যাওয়ার কারণে এখানে উপরেরটা এখন এটা উল্টিয়ে নিচে যাওয়ার কারণে এটা কাটা যাবে এবং নিচের একাশিটা উপরে চলে যাবে এবং একাশি এবং সাতাশিটা কাটাকাটি করার কারণে এটা তিন হয়ে যাবে। তাহলে তিন হয়ে যাওয়ার কারণে আমরা এই অংশটা পাবো, তিন হয়ে যাওয়ার কারণে এটা পাবো এবং থ্রি রুট থ্রি পাবো এটাকে ভাগ করলে। দেখো কিভাবে হয় এটা, এবং সাতাশ এবং একাশি এই দুইটা সংখ্যা ভাগ করলে হয় থ্রি, এবং যথারীতি আমাদের এখানে রুট থ্রি তো রয়েছে, পাশে থ্রিও আছে। তাহলে থ্রির জন্য আমরা কি লিখতে পারি?
এখানে কিন্তু এটা থ্রি রুট থ্রি, এটা কিন্তু ওয়ান বাই আর কিউবের মান। এখন আমরা যদি এটাকে আর কিউবটাকে নিচ থেকে উপরে তুলে দেই, অপরদিকে এটাও কিন্তু আমাদের নিচ থেকে উপরে তুলে দিতে হবে, মানে এর এটার নিচে কিন্তু মনে মনে এক রয়েছে, তাহলে নিচের একটা উপরে যাবে, উপরে উপরের এ থ্রি রুট থ্রিটা নিচে আসবে, তাহলে আর কিউব সমান one by three root root over three. তাহলে এখানে থ্রির জন্য আমাদের রুট ওভার স্কোয়ার আমরা দিতে পারি এবং আরও একটা রুট ওভার তো আছে, তাহলে রুট ওভার স্কোয়ার দুইটা আর একটা মোট তিনটা হয়। তাহলে এখানে আমরা বাম পাশ থেকে ডান পাশ থেকে আমরা যদি কোনো কিউবগুলো আমরা কেটে দিই তাহলে আমাদের থাকে R equal one by root three. তাহলে আর এর মান আমরা এখন এক নংয়ে বসিয়ে পাবো। এক নং সমীকরণে আমরা কি কি পেয়েছিলাম? সপ্তম সাতটার মান, অর্থাৎ সপ্তম পদের মান হচ্ছে এইটা। তাহলে A R power six equal root two twenty seven আমরা এটা পেয়েছিলাম। তাহলে এটা যেহেতু আমরা পেয়েছি, লক্ষ্য করো, তাহলে আমাদের এ জায়গায় তো এ ঠিকই আছে এবং আর এর জায়গায় আমাদের এ মানটা বসেছে, যেহেতু R equal one by root three, আর এটা তো আমাদের ঠিকই রয়েছে সপ্তমের, অর্থাৎ সপ্তম এর মান, সপ্তম পদের মান। তো এখানে আমরা যদি একটা ক্যালকুলেশনটা করি, এখানে এইটা আর এইটা আমরা যদি কাটি তাহলে এখানে আমাদের তিন হয়ে যায় এবং তিন তিনটা গুণ করলে হয় তিন তিরিকা নয়, তিন নং সাতাশ এখানে হয়ে যায়। তাহলে উপরে থাকে এ, এটার সাথে গুণের সম্পর্ক, এটাকে এইদিকে নিয়ে আসলে ডান দিকে নিয়ে আসলে ভাগের সম্পর্ক হবে, ভাগের সম্পর্ককে উল্টালে নিচের সাতাশটা উপরে যাবে, এই জায়গায় নিচের সাতাশটা উপরে যাবে এবং উপরের সাতাশ এবং নিচের সাতাশ এটা তখন কাটা যাবে, আর থাকবে শুধু রুট টু। তখন এ ইকুয়াল যখন এখানে রুট টু থাকবে, এ ইকুয়াল যখন রুট টু থাকবে তখন এটা এ ইকুয়াল রুট টু হবে। সুতরাং ধারাটির প্রথম পদ এ আর পাওয়ার জিরো প্রথম পদ, এবং যেহেতু এর মান টু তাহলে ধারাটির এর জন্য কিন্তু এখানে টু হবে, আর এখানে আর এর উপরে পাওয়ার যেহেতু জিরো এটার মান কিন্তু এক, R to power zero equal one, এটা কিন্তু আমাদের একটা বীজ, অর্থাৎ এটা কিন্তু আমাদের একটা সূত্র, সূচকের সূত্র। তাহলে এখানে এক হয়, তাহলে রুট টু একে রুট টু, এখানে কিন্তু আমাদের রুট টু হলো। এখন দ্বিতীয় পদ কি? এ আর পাওয়ার ওয়ান, তাহলে এ জায়গায় তো রুট টু, আর এর মান হচ্ছে কত? আর এর মান one by root three, one by root three এটাকে আমরা গুণ করলাম, উপরে রুট টু নিচে রুট থ্রি। এভাবে করে তৃতীয় পদ কত? তৃতীয় পদ হচ্ছে, প্রথম পদ আমরা পেয়েছি দিয়ে লার্নার প্রথম পদ পেয়েছি রুট টু, দ্বিতীয় পদ পেয়েছি রুট টু রুট থ্রি, এবং তৃতীয় পদ আমরা এই দুইটা সংখ্যা আমরা গুণ করি root two root two root three, One by cube whole square. এখানে দেখো তৃতীয় পদ সমান হচ্ছে তৃতীয় পদ সমান হচ্ছে রুট টু, এই জায়গায় root two one by root three whole square, অর্থাৎ এখানে দুইটার একটা, এখানে স্কোয়ার আর এখানে হচ্ছে রুট টু। তাহলে এখানে আসো A R A R two A R two, এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে আর এর মান, আর এখানে হচ্ছে তৃতীয় পদের জন্য মাইনাস এক বিয়োগ করে টু হবে। তাহলে এখানে আমরা তো মানগুলো বসালাম, বসানোর পরে এখন আমাদের কাজ কাজ চলবে। এই জায়গায় রুটে স্কোয়ারে কাটা যাবে, কাটা গেলে আর এখানে কিছুই থাকে না, থাকে হচ্ছে নিচে হচ্ছে থ্রি, এই থ্রিটা নিচে থাকবে আর এখানে উপরের দিকে রুট টু রুট টু থাকবে। তাহলে এটা প্রথম পদ পেয়েছি, দ্বিতীয় পদ পেয়েছি, তৃতীয় পদ পেয়েছি। তাহলে আমাদের এখানে ধারাটি সমান কি হবে? ধারাটি সমান হবে root two plus root two divided by root three plus root two divided by root three, এভাবে প্লাস ডট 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 চলতে থাকবে। ডিয়ার লার্নার, অঙ্কটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি উপকারে আসে তাহলে আমাদের এটা কমেন্ট করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে, যাতে করে সবার আগে আমার ভিডিওটি তোমাদের কাছে পৌঁছয় এবং ভালো লাগলে আর কারো উপকারে আসলে শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, টাটা।